বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। এখানে একটা সিএ থার্টি এমপ্লিফায়ার দেখতে পারতেছেন। এই এমপ্লিফায়ারটা বিক্রয় করা হবে। এই এমপ্লিফায়ারের সব কিছু আমি বিস্তারিত আপনাদেরকে জানা দিচ্ছি। এমপ্লিফায়ারটা বিক্রয় করা হবে। এটা একটা সার্ভিসিং করা এমপ্লিফায়ার। এটাতে আপনার চারটা থেকে পাঁচটা ট্রানজিস্টর চেঞ্জ করা আছে। এটা পাওয়ার সেকশন, সবগুলো ক্যাপাসিটার একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো ক্যাপাসিটার উইক বা ফোলা এই ধরনের কোনো ইস্যু এগুলোতে নাই। আর এটাতে আপনার চ্যানেল এ এবং বি দুইটা, এটাতে হয়তো দুইটা থেকে তিনটা, এটাতে একটা থেকে দুইটা, এরকম ট্রানজিস্টর চেঞ্জ হয়েছে। তো এই এমপ্লিফায়ারটা বিক্রয় করা হবে। এটাতে আপনার ট্রানজিস্টরগুলো ইউজ করা আছে আপনার টু এসসি কোডের ট্রানজিস্টর সবগুলোতে। এগুলো টু এসসি কোডের, টু এসসি কোডের ট্রানজিস্টরগুলো অনেক ভালো মানের হয়ে থাকে। তো হেডের ভিতরের কন্ডিশনগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি যাতে আপনাদের নিতে ভালো হয়। আচ্ছা, আর একটা বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে যে এটার পিছন সাইডটা, এটার পিছন সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আপনারা যেন দেখে শুনে বুঝে এমপ্লিফায়ারগুলো কিনতে পারেন। তো এটার আমরা এমপ্লিফায়ারের কোনো ঝামেলা বা কোনো ধরনের ইস্যু এই ধরনের নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট রানিং অবস্থায় আছে। এখন যাদের প্রয়োজন তারা সরাসরি কথা বলে এমপ্লিফায়ারটা নিতে পারেন। তো যাদের প্রয়োজন তারা সরাসরি কল দিবেন, দিয়ে এটা নিতে পারেন। আর এটার আমরা দাম নির্ধারণ করে রাখছি আটত্রিশ হাজার টাকা। আপনারা দামাদামি করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।